নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। দর্শক বন্ধু, আবারও আবারও জোর ছক্কা হাঁকালো শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিজেপি কর্মী কার্যকর্তারা। এবং সেখানে অন্যান্যবার যেরকম ফলাফল শূন্য হয়, এবার শূন্য হয়নি, কিন্তু সেখানেও কিন্তু বিজেপি এবার তার জয়ের ধারাকে অব্যাহত রেখেছে। কি হয়েছে তার ফলাফল, কোথায় ছিল এই নির্বাচন, বিস্তারিত বলবো আপনাদেরকে। একদম ব্রেকিং নিউজ, এই মুহূর্তে এসছে এই খবর। এই যে সময় আপনাদের সামনে আমি ভিডিও করছি, ঠিক এই সময় খবরটি এসেছে আমার কাছে এবং আপনাদের সামনে ভিডিও করে সেই খবরটিও আপনাদেরকে জানাবার ক্ষুদ্র প্রয়াস বিধাননগর বার্তার। তো দর্শক বন্ধু, অবশ্যই যদি বিধাননগর বার্তার ভিডিও ভালো লাগে, অবশ্যই বিশেষ করে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে অনুরোধ করব, বিধাননগর বার্তার ভিডিও দেখুন এবং ভিডিও সেকশন ভিজিট করে ভিডিও দেখে আপনার মূল্যবান কমেন্টগুলো কমেন্ট বক্সে আপনার মতামত দিয়ে জানান। তার পাশাপাশি বলবো, এখনও যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধু, আজকে পূর্ব মেদিনীপুরের আরেকটি সমবায় সমিতির নির্বাচন ছিল এবং সেই সমবায় সমিতির নির্বাচনেও কিন্তু জোর টক্কর হয়েছে। অন্যান্য যে সমবায় সমিতির নির্বাচনে একেবারে তৃণমূল দাঁড়াতেই পারে না, যেখানে তৃণমূল খাতাই খুলতে পারে না, দাঁড়াতেই পারে না, এই সমবায় সমিতিতে কিন্তু সেটা হয়নি। একেবারে কাঁটে কা টক্কর হয়েছে এবং জোর লড়াই। এই জোর লড়াই এবং কাটে কা টক্করে শেষ পর্যন্ত জিতল কে, কত আসনে জিতল, কোথায় ছিল এই সমবায় সমিতির নির্বাচন, সেটাই আপনাদের সামনে বিস্তারিত আনব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলায় যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে, একাত্রা বাদ দিলে আর কোনোটাতেই সেভাবে শাসক দল তৃণমূল কংগ্রেস মাথা তুলে দাঁড়াতে পারেনি। না পেরেছে মাথা তুলে দাঁড়াতে, না শুভেন্দু অধিকারী দিয়েছে তাদের খাতা খুলতে। এমন ভাবার কোনো কারণ নেই যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার এসে গেছে। পশ্চিমবঙ্গে বিজেপি সরকারও আসেনি এবং বিজেপি দলও ক্ষমতায় আসেনি, কিন্তু পূর্ব মেদিনীপুর যেন গেরুয়াপুর হয়ে গেছে এবং পূর্ব মেদিনীপুর জুড়ে খালি গেরুয়া সাইক্লোন, গেরুয়া ঝড় চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও পূর্ব মেদিনীপুরের গেরুয়া ঝড় অব্যাহত। উল্ল গেরুয়া আবির, উল্ল গেরুয়া ঝড়, দিয়ে কাঁধে শুভেন্দু অধিকারীর ভর, জয় জয়কার। এবং আপনারা জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই জেলাতে সমবায় সমিতি শুধু নয়, দুটি লোকসভা এবং ষোলোটি বিধানসভার মধ্যে পনেরোটি বিধানসভায় আগেই বিজেপি জিতে তৃণমূলকে একেবারে যাকে বলে নো এন্ট্রি করে রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও যে খবরটি এলো, তাতে যে সমবায় সমিতির নির্বাচন হয়েছে, এটা একটি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। এর মধ্যে দিয়ে কিন্তু একটা জিনিস পরিষ্কার, যে রাজ্যের কৃষকরা কি চান। সমবায় সমিতিটা হচ্ছে কৃষক সমবায় সমিতি, অর্থাৎ কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড। সেখানকার কৃষকরা কি চান এবং তাদের তাদের মধ্যে দিয়ে সারা পশ্চিমবঙ্গের কৃষকরা কি চাইছেন দু হাজার ছাব্বিশে, তার কিন্তু একটি পরিষ্কার বার্তা পাওয়া যায়। এহেন অবস্থায় আজকে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের জুখিয়া অঞ্চলে, ভগবানপুর বিধানসভার জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা সমবায়, বামুনিয়া গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর পরিচালক মণ্ডলীর নির্বাচনে জোর টক্কর, একেবারে কাটেকা লড়াই হয়েছে এবং সেই লড়াইতে সর্বশেষ জয়ের হাসি কিন্তু হেসেছে রাষ্ট্রবাদী দলের যারা প্রার্থী ছিলেন, অর্থাৎ বিজেপি প্রার্থীরা। ফলাফল কি হয়েছে? ফলাফল হয়েছে সেখানে মোট আসন ছিল তেতাল্লিশটা, তেতাল্লিশটা আসন ছিল। এই ভগবানপুর বিধানসভার জুখি অঞ্চলের যে বামুনিয়া গ্রামসভা, সেখানকার যে কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড লিমিটেডের যে পরিচালক মণ্ডলী নির্বাচন, সেখানে মোট আসন ছিল তেতাল্লিশটা, তার মধ্যে বিজেপি একাই পেয়েছে চব্বিশটা, বিজেপি পেয়েছে চব্বিশটা আর তৃণমূল কংগ্রেস পেয়েছে উনিশটা। তো এই ফলাফল কিন্তু পরিষ্কার বলে দেয় যে আগামী দিন কি হতে চলেছে। চব্বিশ উনিশ পাঁচটি আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বেশি পেয়েছে বিজেপি। চব্বিশ উনিশ ফলাফলে বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছে এবং চব্বিশ উনিশ ফলাফলে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনের নির্বাচনের জয়ের ধারা তারা কিন্তু অব্যাহত রেখেছে। তো স্বভাবতভাবেই রাজ্যের বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের বিধায়ক এবং পূর্ব মেদিনীপুরের বলতে গেলে এই মুহূর্তে অবিংশবাদী নেতা এবং পূর্ব মেদিনীপুর তথা বাংলার জনপ্রিয় নেতা, হিন্দু হৃদয় সম্রাট, বাংলার হিন্দু হৃদয় সম্রাট, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বে লড়াই করা যে রাষ্ট্রবাদী, সনাতনী, দেশপ্রেমিক যে প্রার্থীরা ছিলেন, বিজেপি প্রার্থীরা, তারা কিন্তু আবার দুর্মুষ করে দিল বিজেপিকে। তবে হ্যাঁ, এবার কিন্তু টক্কর হয়েছে, কাটেকা টক্কর হয়েছে, জোর টক্কর হয়েছে, কিন্তু তাও তৃণমূল কংগ্রেস দাঁড়াতে পারেনি, জিততে পারেনি। একের পর এক হার, একের পর এক হার, একে হার, পর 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 হেরেই চলেছে তৃণমূল পূর্ব মেদিনীপুরে। হারতে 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 হারের মালা পরে নিয়েছে। ওই যে বাংলায় একটা গান ছিল না, এ মণিহার পরিয়ে দাও আমার গলে, তো এ পরাজয়ের হার পরিয়ে দাও আমার গলে। তো পূর্ব মেদিনীপুরের পরাজয়ের হার তৈরি হয়ে গেছে। মানে এত হেরেছে, এত হেরেছে পূর্ব মেদিনীপুরে। যদি আপনারা বলেন এটা সমবায় সমিতির নির্বাচনে, না বন্ধু, দু হাজার চব্বিশের লোকসভায় দুটো দুটো আসন, হলদিয়া লোকসভা আসন এবং কাঁথি লোকসভা আসন, দুটো দুটোতেই কিন্তু বিজেপি প্রার্থী জিতেছে। একটা শুভেন্দু অধিকারীর, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী কাঁথি থেকে পঞ্চাশ হাজার ভোটে জিতেছে, আরেকটা হলদিয়া থেকে প্রায় এক লাখের কাছাকাছি ভোটে জিতেছেন মাননীয় বিচারপতি justice ex justice Abhijit Gangopadhyay. এবং পূর্ব মেদিনীপুরের ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভায় কিন্তু জিতে আছে এই মুহূর্তে। দু হাজার লোক চব্বিশের লোকসভার যে নির্বাচনী ফলাফল, তাতে কিন্তু বিজেপি জিতে আছে সেখানে, এবং বিজেপি ষোলো ষোলোটার মধ্যে পনেরোটায় এগিয়ে আছে বা জিতে আছে। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভায় ষোলোটা বিধানসভা আসনই আমি বিজেপির হাতে উপহার তুলে দেবো, মোদিজির হাতে ষোলোটা বিধানসভায় তুলে দেবো, পরিষ্কার তিনি বলেছেন। তো যাই হোক, এই জায়গাতে দাঁড়িয়ে আজকেও আপনারা দেখছেন একের পর এ পরাজয়ের হার, এ পরাজয়ের মণিহার, এ পরাজয়ের মণিহার গলায় পড়ে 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 একেবারে জয়টাই বোধহয় ভুলে গেছে। যাই হোক, আবারও পরাজয় তৃণমূলের। এবং তবে এবার তারা লড়াইটা দিয়েছিল, ফাইটটা দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। শেষ হাসি হাসল কিন্তু রাষ্ট্রবাদী দলের বিজেপি প্রার্থীরা। তারা চব্বিশ উনিশ ফলাফলে, অর্থাৎ বিজেপির কাছে পাঁচ ভোটে হেরে চব্বিশ উনিশ ফলাফলে তৃণমূল কংগ্রেস কিন্তু আবার পরাজয়ের মালা পরে নিতে হলো। ফলে দর্শক বন্ধু, পূর্ব মেদিনীপুর জেলাতে আমার তো মনে হয় ষোলোটা বিধানসভার একটাও বোধহয় তৃণমূল পাবে না। যে ষোলোটা বিধানসভা আছে একটাও তৃণমূল পাবে না, ষোলোটাই কিন্তু এবার বিজেপি পাবে, এ একেবারে বোধহয় নিশ্চিত হয়ে যাচ্ছে। যাই হোক, তো এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি সকল বিজয়ী প্রার্থীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তো কি বলবেন দর্শক বন্ধু, পূর্ব মেদিনীপুর থেকে পরপর যা খবর আসছে, পরপর যে ফলাফল আসছে, তাতে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশে পূর্ব মেদিনীপুর ষোলো শূন্য ফলাফলে জিততে চলেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। কারণ সেখানে তৃণমূল কংগ্রেস দাগই কাটতে পারছে না। জয়ের ধারা অব্যাহত বিজেপির এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পূর্ব মেদিনীপুর যেন গেরুয়াপুরে পরিণত হয়েছে এবং বারবার সেই গেরুয়া আবির এবং গেরুয়া জয় ক্রমশ অব্যাহত রয়েছে এই পূর্ব মেদিনীপুরে, যেটা আজকেও দেখা গেল ভগবানপুর বিধানসভার জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে। যাই হোক দর্শক বন্ধু, আপনাদের যা বলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে।